নীরব কান্নার প্রতিধ্বনি। রাতে ঠিকমতো ঘুম হয় না এখন আর। বিছানায় শুয়ে শুয়ে আমি ছাদের দিকে তাকিয়ে থাকি আর ভাবি, এই সংসারটা কি সত্যিই আমার ছিল, নাকি আমি শুধু একজন অতিথি ছিলাম এখানে, যাকে দরজার পাশে দাঁড় করিয়ে রাখা হয়েছে বছরের পর বছর। আমি লিপি, বছর তিনেক আগে বিয়ে হয় আমার। অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম এই বাড়িতে। ভেবেছিলাম নতুন মা, নতুন বোন পেয়ে যাব, যারা হয়তো আমার আপনজন হবে একদিন। কিন্তু প্রথম দিন থেকে বুঝতে পারলাম এই বাড়ির দেয়ালেও কান আছে, আর সেই কান শুধু আমার ভুল শুনতেই ব্যস্ত। আমার শাশুড়ি এক একটা কথা বলেন যেন বিষ ছুঁড়ে দেন, মুখে হাসি কিন্তু কথায় কাঁটা। আর আমার ননদ, সে যেন আমাকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবে, যেন তার ভাইকে আমি কেড়ে নিয়েছি। ছোট ছোট ব্যাপারে খুঁত ধরা, স্বামীকে আমার বিরুদ্ধে লাগানো, এমনকি আমার রান্না নিয়েও ব্যঙ্গ করা, এসব যেন তার নিত্যদিনের খেলা। প্রথম দিকে চেষ্টা করতাম বোঝাতে, বলতাম আমরা একসাথে থাকলে সংসারটা সুন্দর হবে। কিন্তু উত্তর একটাই, তুমি কি আমাদের শিখাবে কিভাবে সংসার চালাতে হয়? আমি চুপ করে যেতাম, কারণ আমার মা আমাকে শিখিয়ে দিয়েছিলেন শান্ত থাকা মানেই জেতা। কিন্তু এই শান্ত থাকার খেসারত যে এত বড় হতে পারে তা বুঝিনি। ধীরে ধীরে আমার স্বামীও বদলে যেতে থাকলো। আগে যেখানে একটা মেসেজ না দিলে ফোন করে বলতো, তুমি ঠিক আছো তো? এখন সেখানে সে ঘরে ফিরেও জিজ্ঞেস করে না আমি সারাদিন কি করলাম। একদিন দুপুরে রান্নাঘরে দাঁড়িয়ে ভাত চড়াচ্ছি, শাশুড়ি এসে বললেন, তোমার মতো মেয়েদের জন্যই ছেলেরা কষ্ট পায়। সংসার চালাতে হলে আগে মাকে খুশি করতে হয়, বুঝলে? আমি কোনো কথা না বলে চুপ করে থাকলাম। একটা ফোন পানি একটা ফোঁটা পানি গড়িয়ে পড়লো গাল বেয়ে। ননদ তখন পাশে এসে বলল, ভাবি, তুমি কি জান না মা ছোটবেলা থেকে ভাইকে কত কষ্ট করে মানুষ করেছেন? আজ তুমি এসে আমাদের আলাদা করতে চাও? আমি কিছু বলি না, শুধু ভাবি, আমি কি সত্যি কারো মাঝে ফাঁক ধরিয়ে দিচ্ছি, নাকি আমি নিজের ভালোবাসার কিছুটুকু চাইতে গিয়ে দোষী হয়ে যাচ্ছি? রাতে স্বামীর কাছে বলেছিলাম, তুমি কি দেখো না কিভাবে কথা বলে তোমার মা আর বোন? সে বলেছিল, তারা তো কিছু বলেনি, তুমি সব কিছু খুব সেন্সিটিভলি নাও। সে রাতেই আমি বুঝলাম আমি একা একা এই ঘরে, এই সংসারে, এই ভালোবাসায়। দিন যেতে লাগলো। শাশুড়ি প্রতিদিন কোনো না কোনো কারণে অপমান করেন। কখনো রান্নার স্বাদ ঠিক না, কখনো জামা কাচা ভালো হয়নি, কখনো ননদের বাচ্চাকে ঠিকভাবে সামলাতে পারেনি। স্বামী কিছুই বলে না, শুধু একদিন বলল, তুমি একটু সহ্য করো না, সবাইকে তো পাল্টানো যায় না। আমি জোরে হেসে উঠলাম, এমন একটা হাসি যা আসলে ছিল কান্নার থেকে বেশি ব্যথার। একদিন হঠাৎ করে বাথরুমে গিয়ে কাঁদতে কাঁদতে বসে পড়লাম মেঝেতে। মনে হচ্ছিল এই জীবনটা যদি এখানেই থেমে যেত। তারপরে গালের কাছে মায়ের গলার আওয়াজ শুনতে পেলাম মনে মনে, তুই হাল ছাড়িস না মা, তোর ভেতরে অনেক শক্তি আছে। আমি উঠলাম, চোখ মুছে রান্নাঘরে গেলাম। কিন্তু মন তো আর চুপ করে থাকে না। প্রতিদিন প্রতিটি আচরণ যেন আমার হৃদয়ে আরেকটা করে খোঁচা দিচ্ছে। এভাবে চলছিল না।
এভাবেই চলছিল দিন। একদিন স্বামী খুব রেগে গিয়ে বলল, তুমি চুপ থাকতে পারো না? মা যা বলছে মানো, না হলে আমাদের সম্পর্ক টিকবে না। সেদিন বুঝলাম এই সম্পর্কটা এতটাই ঠুনকো, এতটা দুর্বল ভালোবাসা। আমি ঠিক আমি চুপ করেছিলাম, শুধু মাথার মধ্যে একটা প্রশ্ন ঘুরছিল, আমি যদি চলে যাই তাহলে কি ওরা খুশি হবে? আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল, মাথায় যেন ঝড় উঠেছে। কিন্তু ঠিক তখনই আমার ফোনে মায়ের ছবি ভেসে উঠল। মা হাসছেন, সেই হাসি দেখে মনে হলো এখনো কেউ আছেন যিনি আমাকে নিঃস্বার্থ ভালোবাসেন। সেই রাতে আমি ঠিক করলাম, আমি হার মানব না, আমি ভেঙে পড়বো না। এই সংসার যদি ভাঙে তাহলে আমি চেষ্টা না করে নয়, আমি দাঁড়াবো নিজের জন্য, নিজের সম্মানের জন্য। পরদিন সকালে স্বামীকে বললাম, আজ আমি কথা বলতে চাই, না কারো বিরুদ্ধে না নিজের পক্ষে, শুধু সত্যি বলতে চাই। আমি তাকে সব বললাম, প্রতিটি অপমান, প্রতিটি নির্যাতনের কথা। সে প্রথমে শুনল না, কিন্তু আমি স্থির ছিলাম। কয়েকদিন সে ভাবলো, তারপর একদিন নিজেই বলল, আমার হয়তো বোঝা উচিত ছিল। আমরা দুজনেই মনস্থির করলাম কিছুদিন আলাদা থাকবো। আমি বাবার বাড়ি এলাম। এখানে এসে বুঝলাম কতটা বিষ জমেছিল আমার ভেতরে। কিন্তু এই কদিনে আমার স্বামীর চোখ খুলেছে। সে ফোন করে জানায় সে কাউন্সেলিং শুরু করেছে, নিজের ভুল বুঝেছে এবং একটা নিরপেক্ষভাবে আমাদের নতুন করে শুরু করতে হবে। আমি জানি শাশুড়ি ননদের মন হয়তো কখনোই পুরোপুরি পাল্টাবে না, কিন্তু যদি আমার স্বামী আমার পাশে থাকে তাহলে আমি অন্তত আর একা হব না। এই গল্পটা এখনো শেষ হয়নি। আমি জানি পথ কঠিন, কিন্তু এবার আমি আর মুখ বুজে সহ্য করব না। আমি এবার নিজের মতো করে বাঁচতে চাই। এই গল্পটা শুধু লিপির না, হাজার হাজার মেয়ের, যারা প্রতিদিন সংসারে অবহেলা, কুৎসা, কাটার মতো শব্দ সহ্য করে চলে, শুধুমাত্র ভালোবাসার সম্মানের আশায়। সময় এসেছে নিজেকে ভালোবাসার, নিজের জন্য দাঁড়ানোর। আর যদি সঙ্গী সত্যিই ভালোবাসে, সে পাশে থাকবেই।